দুপুরের ভাত খেলাম সেই শেষ বিকেলে, আর সকালে নাস্তা করেছিলাম সাত সকালে। এমনিতেই আমার সকালে কিচ্ছু খেতে ইচ্ছে করে না, আর যদি কোথাও যাওয়ার কথা হয় তাহলে তো একেবারেই না। তবে বাসার সবার জোড়াজোড়িতে সকালে একটু নাস্তা করে বের হয়েছিলাম। সাথে আপনাদের ভাইয়াও নাস্তা করে নিচ্ছে, কারণ আমার সাথে তো তাকে যেতেই হবে, তাকে ছাড়া তো আমি পুরোপুরিই অচল। এছাড়া এই তো আমার ভাই। আমার বেশিরভাগ যে প্রমোশনাল কাজগুলো থাকে সেই কাজগুলোতে কিন্তু আমার ভাইও আমার সাথে থাকে, আর সাথে রাদও আছে। যদিও আজকে শুধু আপনাদের ভাইয়া আমার আর আমার ভাইয়ের যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে এসে রাতকে সাথে নিয়েছি। মোবাইল দেখার কারণে আগের দিন রাতে রাতকে বকা দিয়েছিলাম, আর সে বকা শুনেই সে ঘুমিয়ে গেছে। সকালবেলা এত বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে সারাদিন ও আমার পাশে না থাকলে আমি আসলে কাজ করতে পারবো না। রাত একদমই যেতে চাচ্ছিল না, তারপরও অনেকটা জোর করেই আমি সাথে নিয়ে নিয়েছি। মায়ের মন, সন্তানকে বকা দেওয়ার পর ওরা যত না কষ্ট পায় তার চাইতে বেশি কষ্ট পায় মা। মা হওয়ার আগে হয়তো এই ব্যাপারগুলো একদমই বুঝতাম না, এখন বুঝি। আজ আমার দুই মা বাসায়, আমার মা এবং শাশুড়ি মা, আর যার কারণে হচ্ছে রোদসীও বাসায়। রাদেরও বাসায় থাকার কথা ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে হয়তো মায়ের মনের কারণেই রাতকে সাথে করে নিয়ে নিয়েছি। আজকে সারা দিন আমার অনেকগুলো কাজ জমে গেছে, তো এই শুক্রবারটা সেই প্রত্যেকটা কাজ সারবো, কখন বাসায় ফিরবো জানি না। প্রথম কাজটাই ছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জে। এখানে পুরোটাই জামদানি পল্লী। গতকাল যারা আমার জামদানি লাইভে যুক্ত হয়েছিলেন তারা তো দেখেছেন নিশ্চয়ই। লাইভ ছাড়াও এখান থেকে কিন্তু আমি একটা জামদানিও নিয়েছিলাম, যার ভিডিওটা এখন পর্যন্ত ঠিকঠাক এডিট করা হয়নি বলে শেয়ার করতে পারছি না। নেক্সটে অবশ্যই শেয়ার করব আমি কি জামদানি নিয়েছিলাম। যাই হোক, রূপগঞ্জে কাজ সারতে সারতেই কিন্তু আমাদের বেলা পার হয়ে গেল। দুপুরের ভাত এখন আমরা বিকেল পাঁচটা বাজে খেতে এসেছি। তো আমি যখনই এই জামদানির পল্লীর ওই দিকটাতে যাই তখন একটা জায়গায় এসে দুপুরের ভাত খাই। মানে দুপুরের ভাত তো দুপুরে খাওয়া হয় না, বেশিরভাগই দুপুরের ভাত খেতে হয় বিকেলে। যেমন এবারও বিকেলেই খেতে এসেছি সেই একই রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, একদম ঢাকা সিলেট হাইওয়ের পাশেই হচ্ছে রেস্টুরেন্ট। অনেক ছিমছাম পরিবেশে আমার কাছে মনে হয় এই রেস্টুরেন্ট, আর ভিতরের পরিবেশটাও ভালো লাগে। রেস্টুরেন্টের নাম হচ্ছে কিংফিশার। এইখানকার পরিবেশটা আমার কাছে যেমন ভালো লাগে ঠিক তেমনি ভালো লাগে ওনাদের খাবারটা। যাই হোক, এরপর এই তো আমরা খেতে বসেছি। আমরা একদম বাংলা খাবারটাই অর্ডার করেছিলাম। সবার পেটে যে কি পরিমাণে ক্ষুধা ছিল, সাথে আমার এই তো কলিজার টুকরাটাও অনেক বেশি ক্ষুধা লেগেছে। আজকে বাসায় থাকলে ওর জন্য ভালো হতো, কষ্ট কম হতো, কিন্তু আমার নিজের কারণে আমি তাকে সাথে করে নিয়ে এসেছি। যাই হোক, এরপর এই তো আমাদের প্রথমেই ভর্তা ভাজি দিয়ে গেল। এইখানের আরও একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে এই যে সালাদটা। সাধারণত শসা চাকচাক করেই বেশিরভাগ জায়গায় কেটে দেয়, কিন্তু এখানে একদম শসার সালাদটা কুচি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একদম সালাদটা তৈরি করে দেয়। যাই হোক, এই তো ভর্তা ভাজি সালাদ আর পাতলা ডাল। তার পাশাপাশি আমরা নিয়েছিলাম গরুর মাংস। এখানকার গরুর মাংসটা অনেক বেশি মজা। এখন কথা হচ্ছে, আমরা যতবারই এখানে খেতে এসেছি ততবারই দুপুরের ভাত শেষ বিকেলে খেতে এসেছি। এখন অতিরিক্ত ক্ষুধা থেকে কি এত মজা লাগে, নাকি ওনাদের খাবারটা আসলেই মজা, এটা একদম শিওরভাবে বলতে পারছি না, কারণ ক্ষুধার পেটে তো ডাল ভাতও মজা লাগে। তো হাপুস হুপুস সবাই মিলে খাওয়া শুরু করলাম। রাতকে আমি প্রথমে একটু ভাজি দিয়ে মেখে দিয়েছিলাম, এটা ছিল লাউ ভাজি। মানে ও খাবে কি না সে কথা চিন্তা করে অল্প করে মেখে দিয়েছিলাম। পরে বললো যে আম্মু মজা হয়েছে, এরপর বাকিটাও মেখে দিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে মনে হলো যে একটু ঠান্ডা ঠান্ডা ফিরনি খাই, তো ওনাদের ফিরনিটাও আমার কাছে অনেক ভালো লেগেছিল। এরপর মনে হলো যে না, দেরি করা যাবে না, দ্রুত খেতে হবে, দ্রুত খেয়ে বের হতে হবে, কারণ আমার আরও অনেক কিছু কাজ জমে গেছে যেগুলো আমাকে আজকেই সারতে হবে। এরপর অনেকটা দ্রুতই খাওয়া শেষ করে আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। তো সেই যে সকালবেলা একটা রুটি খেয়ে ঘর থেকে রওনা হলাম, আর একদম শেষ বিকেলে এসে দুপুরের ভাত খেলাম। শুধু আমি না, আমার পরিবারের সবাই। এই কষ্টটা যেমন আমার হচ্ছে, আমাকে সাপোর্ট দিতে গিয়ে আমার পরিবারের প্রত্যেকটা ব্যক্তির হচ্ছে। কিন্তু কি জানেন, এই কষ্টটা কিন্তু কেউ দেখে না। হাসি মুখের আড়ালে যে কান্না থাকতে পারে সেটা কেউ দেখে না। একটা সফল কাজের পিছনে যে অনেকগুলো কষ্ট থাকতে পারে, অনেক মানুষের পরিশ্রম থাকতে পারে, সেটা কেউ দেখে না। অথচ না দেখে না বুঝে যখন কেউ একটু উল্টাপাল্টা মন্তব্য করে, কষ্টটা সেখানেই হয়। যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছি। আমি এখন সরাসরি চলে যাব উত্তরাতে, বাকি কাজগুলো আমার উত্তরাতেই সারতে হবে। আর যেতে যেতে এখানেই তো সন্ধ্যা, তাহলে বাসায় পৌঁছাতে পৌঁছাতে কয়টা বাজবে। তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি, কাজে আছি। অলস বসে থাকলে হয়তো পরচর্চায় মত্ত থাকতাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।